তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion two point zero চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো তোমাদের ফিফথ সেমিস্টার ইতিহাসের সাজেশনটা নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, তোমরা যারা ফিফথ সেমিস্টারে জেনারেল সাবজেক্টটা ইতিহাস হিসেবে বেছে নিয়েছো, তোমাদের এই পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। তো তোমরা অনেক দিন থেকে আমাকে কমেন্টে বলছিলে যে স্যার আমাদের ইতিহাসের সাজেশনটা দেন, আমাদের ইতিহাসের সাজেশনটা দেন। তো তোমাদেরই কথা মতো এই ভিডিওটার মধ্যে তোমাদের ইতিহাসের সাজেশনটা নিয়ে আলোচনা করবো। এবং সাজেশনটা নিয়ে আলোচনা করার আগে তোমাদের প্রথমে জানিয়ে দিই, তো আমাদের যেমন বাংলাতে দুটো পার্টে বিভক্ত রয়েছে, ইতিহাসে কিন্তু তোমাদের তেমনই দুটো পার্টে বিভক্ত রয়েছে। তো এই ভিডিওটার মধ্যে তোমাদের যে কোনো একটা পার্টের সাজেশন নিয়ে আলোচনা করবো। যেই পার্টের সাজেশন নিয়ে আলোচনা করবো এই পার্টটা কিন্তু তোমাদের বেশিরভাগ কলেজে পড়ানো হয় এবং বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এই পার্টটাই চুজ করে নেয়। সেই জন্য তোমাদের এই প্রথমে এই পার্টটার সাজেশনটা আলোচনা করবো। তো কোন পার্টটার সাজেশনটা নিয়ে আলোচনা করবো সেটাও তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। সাজেশনটা নিয়ে আলোচনা করার আগে তোমাদের প্রথমে জানিয়ে দিই, তোমরা যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, হ্যাঁ আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিয়েছি সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন, অর্থাৎ তোমাদের কলেজে প্রিন্সিপাল প্রশ্ন দিয়েছে বা তোমাদের প্রাইভেট টিউশনে হোক, তোমাদের যে আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও তোমরা পেয়ে যাবে। কাজেই তোমরা যারা উত্তর সংগ্রহ করতে চাও অতি অবশ্যই দেখো নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে এবং তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন দশই বলো, প্রশ্ন পাঁচই বলো এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়া তোমাদেরকে আমি আবার বলে দিচ্ছি, তোমাদের যে আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও তোমরা পেয়ে যাবে। এবং শর্ট প্রশ্নে তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে। এবং ভিডিওটা অতি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি একবার ভালো করে শোনো, অবশ্যই শেষ অবধি ভালো করে শোনো, কারণ তোমাদের প্রশ্ন কিন্তু অনেক ঘুরিয়ে আসবে। তো তোমাদের প্রশ্নগুলো আরও অন্যান্য কীভাবে আসতে পারে সেটাও তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। তো কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একবার ভালো করে শুনে নিও না, তাহলে তোমাদের প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দেখ তোমরা কিন্তু উত্তরটা লিখে আসতে পারবে। তো কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই একবার ভালো করে দেখো। এবং আমি যেই সাজেশনের প্রশ্নগুলো দিয়েছি তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করে নিতে পারো, আমি তোমাদেরকে গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমাদের এইগুলো থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, এর বাইরে কিছু আসবে না। তো অতি অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো যদি ভালো করে প্রস্তুত করে নিতে পারো তাহলে তোমাদের ইতিহাস পেপার নিয়ে কোনো সমস্যা হবে না। এবং তোমাদের অলরেডি আমি বাংলা পেপারে উনিশশো থেকে বাংলা উপন্যাসের সাজেশনটা নিয়ে আলোচনা করে দিয়েছি এবং তোমাদেরকে ওইখানেই বলে দিয়েছি তোমরা যদি উত্তরগুলো সংগ্রহ করতে চাও যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়া তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের শর্ট প্রশ্নগুলো করতে হয় সেই শর্ট প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এবং তোমাদের যদি প্রিভিয়াস ইয়ারের শর্ট প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হয় তো অতি অবশ্যই কমেন্টে জানাবে। আমি তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে শর্ট প্রশ্নগুলো ছিল সেই শর্ট প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করবো। তো অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের B A fifth semester general history সাজেশনটা, চলো দেখে নেওয়া যাক। তো চলো।
তো দেখো তোমাদের ইতিহাস suggestion B A fifth semester general history suggestion দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই জন্য লিখেছি কারণ তোমাদের দু হাজার চব্বিশ সালে সাজেশনটা দিয়েছি, কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু দু হাজার পঁচিশ সালে, কিন্তু তোমাদের প্রশ্নপত্রে দু হাজার চব্বিশে লেখা থাকবে। তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি, তোমাদের পেপার কোড দেখলাম, তোমাদের paper code D S E one A বা ডিএসই টু এ, তোমাদের যাই পেপার করতে হোক উভয়ের জন্য এই সাজেশনটা। তো চলো প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশের। তো দেখো এই ভিডিওটার সাজেশনটা যেটা নিয়ে আলোচনা করবো, এটার ক্লোজ টাইটেল দেখে নাও। এটা ক্লোজ টাইটেল হচ্ছে আধুনিক ইউরোপের সামাজিক এবং অর্থনৈতিক ইতিহাস পনেরোশো থেকে আঠেরোশো শতাব্দী। আধুনিক ইউরোপের সামাজিক এবং অর্থনৈতিক ইতিহাস পনেরোশো থেকে আঠেরোশো শতাব্দী। এবং তোমাদের আর একটা ক্লোজ টাইটেল আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস। তো তোমাদের বেশিরভাগ কলেজে এবং বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু আধুনিক ইউরোপের সামাজিক এবং অর্থনৈতিক ইতিহাসটা বেছে নেয়, সেই জন্য তোমাদের প্রথমে তোমাদের আধুনিক ইউরোপের সামাজিক এবং অর্থনৈতিক ইতিহাসের সাজেশনটা নিয়ে আলোচনা করবো। এবং তোমাদের যদি রাজনৈতিক ইতিহাসের যে ওইটা যদি উত্তর সাজেশনটা প্রয়োজন হয় তো অতি অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে আমি ওইটারও সাজেশনটা খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো এবারে দেখে নেওয়া যাক তোমাদের কোন প্রশ্নগুলো ভালো প্রস্তুত করে যেতেই হবে। তো দেখো এই ভিডিওটার মধ্যে পাঁচ নম্বরে প্রশ্নমান পাঁচের সাজেশনটা নিয়ে আলোচনা করবো, কারণ এটা তোমাদের দুটো পার্টে নিয়ে আসবে, একটা প্রশ্নমান পাঁচ এবং প্রশ্নমান দশ। তো এই ভিডিওটার মধ্যে তোমাদের প্রশ্নমান পাঁচের যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে সেই প্রশ্নগুলো তোমাদের এই ভিডিওটার মধ্যে আলোচনা করবো। কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ দেখ ভালো করে শুনে এবং প্রশ্নগুলো আরও অন্যান্য কীভাবে আসতে পারে সেটা তোমাদেরকে বলে দেবো। তো এক নম্বর প্রশ্ন দেখে নাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে রেনেসার আবির্ভাবে ইতালির নগরগুলি কী ভূমিকা নিয়েছিল? রেনেসার আবির্ভাবে ইতালির নগরগুলি কী ভূমিকা নিয়েছিল? এটা কিন্তু ফাইভ স্টার এই কারণে দিচ্ছি, কারণ এই প্রশ্নটা তোমাদের এই বছর ভালো প্রস্তুত করে যেতে হবে। এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বা অথবা এই প্রশ্নটা তোমাদের আরও অন্য কীভাবে আসতে পারে সেটা দেখে নাও। ইতালির নগর জীবনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, নবজাগরণে এদের ভূমিকা কী ছিল? ইতালির নগর জীবনে বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো বা নবজাগরণের এদের ভূমিকা কী ছিল। এইভাবে তোমাদের প্রশ্নটি কিন্তু ঘুরিয়ে ফেলে দেবে। তো চলো দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। এবং দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, তো দেখো মানবতাবাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। মানবতাবাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটা তোমাদের এইভাবে দিতে পারো যে হিউম্যানিজিয়াম বা মানবতাবাদের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাদের প্রশ্ন কিন্তু অনেক ঘুরিয়ে ফেলতে পারে, কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একবার অতি অবশ্যই ভালো করে শোনো, তাহলে তোমাদের প্রশ্নগুলো আরও অন্যান্য কীভাবে আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দেবো। এবং তোমাদেরকে আবার বলেছি, তোমরা যদি সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আমার সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের শর্ট প্রশ্ন করতে শর্ট প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং তোমাদের যে আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও তোমরা পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা দেখে নেওয়া যাক। তো চলো, এবং তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে রেনেসাঁ যুগের জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতির একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই ক্ষেত্রে দেখো এই রেনেসাঁ কথাটা বাদ দিয়ে তোমাদের অন্যভাবে দিতে পারে যে পূর্ণজন্ম বা পূর্ণজাগরণ বা নবজাগরণ, এইভাবে তোমাদের কিন্তু দিতে পারে। এই রেনেসাঁ বা পূর্ণজন্ম বা পূর্ণজাগরণ বা নবজাগরণ এই তিনটে একই অর্থ। তো প্রশ্নগুলো কিন্তু এভাবে দিতে পারে যে নবজাগরণ যুগে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতির একটা সংক্ষিপ্ত বিবরণ দাও। সেক্ষেত্রে জ্যোতির্বিজ্ঞান দিকে যাই প্রশ্ন দেখ, এই প্রশ্নের উত্তর যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো, এই উত্তরটা লিখে দেবে, তোমাদের উত্তর হয়ে যাবে। তো অতি অবশ্যই প্রশ্নটা ভালো করে প্রস্তুত করবে। এবং চার নম্বর প্রশ্ন দেখে নাও, জন ক্যালভিনের নেতৃত্বাধীন ধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। জন ক্যালভিনের নেতৃত্বাধীন ধর্ম সংস্কার আন্দোলনের সম্পর্কে একটি টিকা লেখো। অর্থাৎ জন ক্যালভিনের ধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কে তোমাদের একটা টিকা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে প্রশ্ন পাঁচ হিসেবে। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের প্রথমে যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, ইউরোপীয় সামন্ততন্ত্রের মৌলিক বা প্রধান বৈশিষ্ট্যগুলি কী? ইউরোপীয় সামন্ততন্ত্রের মৌলিক বা প্রধান বৈশিষ্ট্যগুলি কী? এটা কিন্তু প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রশ্ন পাঁচে দিয়েছে ঠিকই, কিন্তু এটা তোমাদের দশেও ফেলে দিতে পারে। তো কাজে তোমরা এই প্রশ্নের উত্তর অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবেন। সামন্ততন্ত্রকে এই প্রশ্নটা এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ সামন্ততন্ত্রের উদ্ভব এবং পতনের কারণ অলরেডি আগের বছর চলে এসেছে। তো এই বছর কিন্তু প্রধান বৈশিষ্ট্য বা মৌলিক বৈশিষ্ট্যগুলি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা তোমাদের ফেলে দেওয়ার প্রবল সম্ভাবনা আছে, কাজে তোমরা এই প্রশ্নটা ভালোভাবে প্রস্তুত করবে। প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ, এটা তোমরা প্রশ্ন দশের জন্যই প্রস্তুত করে নিলে ভালো হয়, কারণ তোমরা এটা প্রশ্ন পাঁচেও কমন পেয়ে যাবে এবং প্রশ্ন দশে যদি আসে প্রশ্ন দশে তো কোনো অসুবিধার সম্মুখীন হতে পারে না। তো এটা তোমরা প্রশ্ন পাঁচে দিয়েছি, কিন্তু এটা তোমরা দশে ফেলে দিতে পারো। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে যাও, ইউরোপের রেনেসাঁ শিল্পকলা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ইউরোপের রেনেসাঁ বা নবজাগরণ তোমাদেরকে বলে দিচ্ছি, বা পূর্ণজন্ম বা পূর্ণজাগরণ একই অর্থ। ইউরোপের রেনেসাঁ শিল্পকলা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই রেনেসাঁ শিল্পকলা শিল্পকলা নিয়ে কিন্তু তোমাদের একটা টিকা বা প্রশ্ন পাঁচে ফেলে দিতে পারে। তো এই প্রশ্নটা কিন্তু ভালোভাবে প্রস্তুত করে নেবে অতি অবশ্যই। এবং সাত নাম্বার গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, মূল্য বিপ্লবের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। অর্থাৎ মূল্য বিপ্লব নিয়ে তোমাদের কিন্তু একটা প্রশ্ন ভালোভাবে প্রস্তুত করে নেবে। এই প্রশ্নটা কিন্তু প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ষাটটি প্রশ্ন এই কারণে আমি ফাইভ স্টার দিচ্ছি, কারণ এই ষাটটি প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ তোমাদের এই বছর পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত করে যেতে হবে। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে প্রস্তুত না করে যাও, তোমরা কিন্তু পরীক্ষার সময় একটা বড় সড়ো অসুবিধার সম্মুখীন হতে পারো। কাজে তোমাদেরকে প্রথমে যে ষাটটি প্রশ্ন দিচ্ছি, এই ষাটটি প্রশ্ন তোমাদেরকে প্রস্তুত করে যেতেই হবে, কারণ এই ষাটটি প্রশ্ন এই বছর পরীক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই ষাটটি প্রশ্ন। এবং তোমাদের সুবিধার্থে আমি কিছু এক্সট্রা প্রশ্ন, চলো তোমাদের সুবিধার্থে আমি কিছু এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, চলো এক্সট্রা প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
প্রশ্ন দিচ্ছি।
তো চলো দেখো, তো দেখো আট নম্বর প্রশ্ন হচ্ছে অক্সবার্গের শান্তি চুক্তি কতখানি তাৎপর্যপূর্ণ? অক্সবার্গের শান্তি চুক্তি কতখানি তাৎপর্যপূর্ণ, এটা তোমরা অতি অবশ্যই প্রশ্ন পাঁচ হিসেবে ভালো করে প্রস্তুত করে যাবে। এবং তোমাদেরকে আবার বলে দিচ্ছি, আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিয়েছি সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়া তোমাদের যে আরও কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও তোমরা আমাকে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবো। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নামে যোগাযোগ করবে, মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের শর্ট প্রশ্নগুলো এসেছিলো সেইগুলোরও উত্তর পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং তোমাদেরকে যে প্রথমে যে ষাটটি প্রশ্ন বললাম ওই ষাটটি প্রশ্ন কিন্তু অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে, কারণ ওই ষাটটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখলাম, ন নম্বর প্রশ্ন দেখলাম, জার্মানিতে কৃষক বিদ্রোহের কারণ আলোচনা করো। জার্মানিতে যে কৃষক বিদ্রোহ হয়েছিল সেটার কারণটা আলোচনা করতে হবে। এবং তোমাদের দশ নম্বর গুরুত্বপূর্ণ দেখলাম, দশ নম্বর তোমাদের দুটো টিকা দিয়েছে, এই টিকাগুলো অতি অবশ্যই ভালো করে দেখে যাবেন। লুথারের নাইনটি ফাইভ থিসিস এবং ফিল্মের চিত্রকলা, এটা দুটো তোমরা টিকা হিসেবে ভালো করে প্রস্তুত করে যাবে। এবং শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখলাম, ধর্ম সংস্কার আন্দোলনের ফলাফল বা তাৎপর্য আলোচনা করো। ধর্ম সংস্কার আন্দোলনের ফলাফল বা তাৎপর্য আলোচনা করো, এই প্রশ্নটা তোমার অতি অবশ্যই প্রশ্ন পাঁচের জন্য ভালো করে প্রস্তুত করে নেবে।
তো দেখো, তোমাদের মোট এগারোটা প্রশ্ন দিচ্ছি। প্রথমে যে ষাটটি প্রশ্ন দিচ্ছি, ওই ষাটটি প্রশ্ন কিন্তু তোমরা অতি অবশ্যই প্রশ্ন পাঁচ হিসেবে ভালোভাবে প্রস্তুত করে যাবে। এবং তোমাদের প্রশ্ন পাঁচে আমি মোট এগারোটা প্রশ্ন দিচ্ছি, এগারোটার মধ্যে তোমাদেরকে বলে দিলাম যে তোমাদের প্রথমে ওই ষাটটি প্রশ্ন যেটা দিয়েছি, ওই ষাটটি প্রশ্ন অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে এবং এই যে তোমাদের কয়েকটা এক্সট্রা দিয়েছি, এক্সট্রাগুলো অতি অবশ্যই ভালো করে দেখে যাবে। তাহলে তোমাদের ইতিহাসে প্রশ্ন পাঁচ নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং এই ভিডিওটার মধ্যে তোমাদের প্রশ্ন পাঁচের সাজেশনটা আলোচনা করতাম এবং পরবর্তী ভিডিওতে তোমাদের প্রশ্ন দশের সাজেশনটা আলোচনা করব।
তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এবং এই ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। এবং তোমাদের যদি মেন সাবজেক্ট বাংলা রয়েছে, দেখো তোমাদের ভিডিওটা এন্ড স্ক্রিনে দেবো, তো অতি অবশ্যই ভিডিওটা ক্লিক করে একবার দেখে নেবে। তোমাদের যদি বাংলা রয়েছে, বাংলা সাজেশনটা অতি অবশ্যই একবার দেখে নেবে। তো চলো আজকের এই ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী তোমাদের প্রশ্ন দশের সাজেশনটা নিয়ে। তো চলো আজকের এই ভিডিওটা শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।